Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন পাঞ্জাবি আলুর দম রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি হাজির হয়েছি পাঞ্জাবি আলুর দম রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। পাঞ্জাবি আলুর দম রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, এই যে আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা, টমেটো কুচি নিয়েছি, চারটে এলাচ, তিনটে শুকনো লঙ্কা আর চারটে থেকে পাঁচটা লবঙ্গ, আর নিয়েছি জাবেত্রী। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো বন্ধুরা। আর নিয়েছি এখানে আমি পাঁচশো গ্রাম আলু। আলুটা আমি এইভাবে গোটা গোটা করে নিয়েছি। আর এই আলুটা আমি আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন সর্ষে তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে সিদ্ধ করা আলু আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তার আগে এইভাবে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে আলুর মধ্যে এইভাবে ছিদ্র ছিদ্র করে আমি প্রত্যেকটা আলুর মধ্যে দাগ করে দেব, এই যে, যাতে করে সমস্ত মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যেতে পারে। এইভাবে আমি সমস্ত আলুগুলো রেডি করে নেব, ঠিক এইভাবে। এইভাবে আমি প্রত্যেকটা আলুর গায়ে ছিদ্র করে নিয়েছি। এই ছিদ্রটা করা থাকলে সমস্ত মশলা আলুর মধ্যে ঢুকে যাবে, তার জন্য আমি করে নিলাম বন্ধুরা। এবার আমি এখানে রঙের জন্য হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি এখানে নুনটা অ্যাড করছি না, কারণ আমি আলু সিদ্ধর সময় আমি নুন দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে আমি সমস্ত আলুগুলোর মধ্যে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। আলুটা যত সুন্দরভাবে ভাজা হবে পাঞ্জাবি আলুর দমটা তত দারুণ টেস্টি হবে বন্ধুরা।
এখানে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এই যে দেখে বুঝতে পারছেন ঠিক আমি কিভাবে ভাজা করেছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। পাঞ্জাবি আলুর দম রেসিপিটি বানানোর জন্য আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষে তেল দেব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য এখানে দুটো এলাচ আমি থেতো করে দিলাম। চারটে থেকে পাঁচটা আমি লবঙ্গ অ্যাড করলাম, দু টুকরো দারচিনি আর একটা জাবেত্রী এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ উঠলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচুটা দিয়ে দেব। এই যে এখানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি আগে থেকে যে টমেটো কুচিটা রেখেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও এক দু মিনিটের মতন এইভাবে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে নুন অ্যাড করে দেব। স্বাদ মতন এখানে আমি নুন অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবারও এটা কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আমি ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। দিয়ে আমি সমস্ত টমেটো আর পেঁয়াজটা আমি লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নেব। টমেটোটা দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটোটা আমার এখানে একদম সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এই যে এবার আমি এর মধ্যে আদা রসুন দেব। এখানে আমি এক চা চামচ একদম উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব এখানে যে আমি কাজু নিয়েছিলাম, দশ থেকে পনেরোটা আমি কাজু বাদাম নিয়ে সুন্দর করে এইভাবে মিহি করে বেটে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি কষিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে।
এখানে আমি সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, এখানে আমি ছোট চামচের এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। লঙ্কা গুঁড়ো এখানে হাফ চা চামচ অ্যাড করলাম। লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে দেবেন। দিয়ে আবারও আমি দু মিনিটের মতন এইভাবে কষিয়ে নেব। এখানে আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে এক বাটি পানি যোগ করে দিচ্ছি। দিয়ে আবারও এটা কিছুক্ষণের পাঁচ মিনিটের মতন আমি এটা জাল করে নেব। এটা আমি কিছুক্ষণ ধরে রান্না হতে দিয়েছিলাম। এখানে আমার সুন্দরভাবে মশলাটা একদম শুকিয়ে গেছে। এই যে এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে পাঞ্জাবি আলুর দম রেসিপিটা তত সুন্দরই টেস্ট হবে। এইভাবে আমি মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা এখানে গন্ধ ছুটছে, বলেও বোঝাতে পারবো না বন্ধুরা। আগে থেকে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও আমি এটা পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা আলুর মধ্যে ঢুকে যেতে পারে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার আলুর দম এইভাবে পাঞ্জাবি আলুর দম তৈরি করে দেখবেন, খুবই স্বাদ হয় এইভাবে বানালে। আবারও আমি ঢাকাটা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে আবারও আমি এইভাবে কষিয়ে নেব। আবারও আমি কষিয়ে নিয়ে এখানে আবারও আমি এক বাটি পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে আমি এটা আরও পাঁচ মিনিটের মতন হতে দেব। এই পাঞ্জাবি আলুর দম রেসিপিটা যত সুন্দরভাবে কষানো হবে বন্ধুরা তত সুন্দর হয়। আমি এখনো বলছি যে যত সুন্দর কষানো হবে খেতে তবে দারুণ টেস্টি হয়।
আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আগে থেকে আমি টক দইটা নুন দিয়ে ফেটে রেখেছি। এখানে আমি দু চামচের মতন টক দই নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। টক দইটা দিয়ে আমি আলুর সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। টক দইটা দিয়ে আমি এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো আমার এখানে হয়ে গেছে। এবার আমি এখানে পানি অ্যাড করে দিলাম। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি এবার ঢাকা চাপা দিলাম। ঢাকাটা চাপা দিয়ে এটা আমি পনেরো মিনিট ধরে রান্না হতে দেব। পনেরো মিনিট পরে আমি দেখাচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নেব। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, পাঞ্জাবি আলুর দমটা খেতে আরো দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। এইভাবে হলেও বন্ধুরা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। সবশেষে আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। জিরে মরিচের গুঁড়োটা অ্যাড করে আবারও আমি এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে আবার আমি দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। জিরে মরিচের গুঁড়োটা যাতে আলুর মধ্যে সমস্ত মশলার মধ্যে মেখে যেতে পারে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আমার দু মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে আমার পাঞ্জাবি আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এই পাঞ্জাবি আলুর দমটা দুপুরে গরম ভাতে খুবই জমে যায়, খুবই খেতে ভালো লাগে। এটা রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। এবার আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, আমার এই পাঞ্জাবি আলুর দম রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।